আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহ ভালোই রেখে।
কি সাইকেল নিয়েছেন আজকে ভাইয়া?
এইটাই আর captain, captain
Hercules Captain, Hercules Captain দেখবো, হারকুলাস ক্যাপ্টেন গাড়ি ভাই। এই হচ্ছে ইন্ডিয়ান গাড়ি রে, ইন্ডিয়ান গাড়ি।
ইন্ডিয়ান গাড়ি,
এই রিং টিংগুলো কেমন আছে?
খুব সুন্দর ঋণ আছে, ভালো বলেই তো ঋণ খাতা এখন রয়ে আছে।
রিং টিংগুলো দেখাচ্ছি, ব্রেক ট্রেকগুলো দেখাচ্ছি, হ্যাঁ সব কিছুই ওকে আছে। কাজ আছে নাকি এ সাইকেলে কোনো?
না না, কোনো কাছে এখন শুধু চালিয়ে বাড়ানো দরকার, কাজ কমপ্লিট, সব ওকে।
কাজ কমপ্লিট না? চেন টেন ভালো আছে? কয় টাকা চাচ্ছেন?
এ চাচ্ছে আটচল্লিশশো টাকা,
আটচল্লিশ হাজার টাকা চাচ্ছেন। হ্যাঁ, দামটা হয়েছে? ও সরি, আটচল্লিশশো,
আটচল্লিশশো
আটচল্লিশশো টাকা দাম চাচ্ছে। দামটা হয়েছে?
দাম হয়ে যাচ্ছে ওই তিন হাজার বত্রিশশো।
কত বলছে লাস্টে? তিন হাজার বত্রিশশো। আটচল্লিশ ছেড়ে দেবেন না?
হ্যাঁ,
দর্শক, আমরা একটা সুন্দর বৈডাঙ্গার হাটে একটা সুন্দর সাইকেল দেখছি। সাইকেলটা ভাইয়া বিক্রয় করার জন্য নিয়ে এসেছে। আসলে এই সাইকেলটা কয় টাকা মূল্য চাই এবং এটা কি সাইকেল তা আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, এটা কি সাইকেল?
এটা দুরান্ত বাইসাইকেল,
দুরান্ত বাইসাইকেল। এটা কি ইন্ডিয়া না বাংলাদেশ?
আরএফএল কোম্পানির,
আর এফ এল কোম্পানি। দেখবো একটা আর এফ এল কোম্পানির বাইসাইকেল। এটা কি খুব আলা মহিলারা চালায় নাকি?
মহিলাদের সাইকেল।
মহিলাদের চালায়। বেশ ভালোই তো দেখতে দেখছি দেখছি চকচক আছে, কোনো জায়গায় কোনো ধরনের কোনো ই নেই না ভাই, ইস্যু নেই না ভাই?
না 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 কোনো না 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 কমপ্লিট আছে।
কমপ্লিট। কাজ আছে সাইকেলে কোনো?
না না, কাজ নেই কোনো সাইকেল।
কিনবে চলবে।
হ্যাঁ, কিনবে চলবে।
কয় টাকা চাচ্ছেন
এ পাঁচের উপরে বিক্রি করতে হবে।
আপনি? কত চাচ্ছেন?
আমি চাচ্ছি সাত হাজার।
সাত হাজার। দামটা হয়েছে ভাইয়া?
না, কেউ দাম বলেনি।
দাম বলিনি। আর এফ এল কোম্পানি। ভাইয়া হচ্ছে যে আপনার সেকেন্ড হ্যান্ড কিনা না ভাইয়া?
জি, আজকে হাটের থেকে আমি ব্যবসা করি।
আপনি ব্যবসা করেন না ভাইয়া?
জি,
ফোন নাম্বারটা দিয়ে দেন।
zero one nine four three two four five eight zero three.
এই বাইসাইকেল কিনলি এই যে আপনি যোগাযোগ করে আসতে পারেন বৈডাঙ্গার হাটে। এখানে প্রতি মঙ্গলবার দিন বাইসাইকেলে হাট বসে। ঝিনাইদহ থেকে মাত্র দশ কিলো দূরে আপনারা যে কেউ চলে আসতে পারেন এই বৈডাঙ্গার বাইসাইকেলে হাট। দর্শক, আমরা একটা সুন্দর সাইকেল দেখছি। এটা মানে বিএসসি গাড়ি না ভাই?
এটা BSc deluxe.
BSc deluxe. এই বিএসসি ডিলাক্স বৈডাঙ্গার হাটে পাওয়া যায়। নতুন হাট বসেছে তো, এখানে সবাই আসতে পারেন। বেশ সুন্দর একটা সাইকেল। ভাই, কোনো কাজ আছে নাকি সাইকেলের?
না না, সাইকেল সব কমপ্লিট করা।
সাইকেল কমপ্লিট আছে, কোনো কাজ নেই। আমি তো দেখাই, হুম ভালো করে দেখাই।
দেখেন ভালো করে দেখেন।
সাইকেল তো চক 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 আছে।
সাইকেল দুটো ছিল, একটা বিক্রি করলাম, কেবল একটা বেচলাম ছয় হাজার।
ছয় হাজার টাকা বেচেছেন না? এই বিএসসি সাইকেল সেকেন্ড হ্যান্ডটা কত চাচ্ছেন আপনি?
এইটার দাম চাচ্ছে সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার টাকা দাম চাচ্ছেন। দামটা হয়েছে?
হ্যাঁ, দাম হয়েছে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
কত দাম হয়েছে? পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার। ইন্ডিয়ান সাইকেল তো এটা না?
ইন্ডিয়ান সাইকেল
সাইকেলটা তো বেশ ভালো, সুন্দর চকচক করছে। দর্শক, একটা নতুন সাইকেল পাইছি, গাড়ির নাম প্রিন্স বাইসাইকেল।
এখানে একটা প্যাকেটের মধ্যে একটা শপিং প্যাকেটের মধ্যে একটা
বেশ সুন্দর প্রিন্স বাইসাইকেলটা কয় টাকা বাজার মূল্য? আগে আমরা সাইকেলটা দেখি, সুন্দরকে দেখি, সুন্দরকে দেখি। বেশ ভালো লাগছে সাইকেলটা দেখে।
রিয়েলমি, রিয়েলমি
প্রিন্স সাইকেলটা কয় টাকা বাজার চাই তা আমরা একটু আলোচনা করব। চাচা কয় টাকা চাচ্ছেন? কয় টাকা চাচ্ছেন?
চা দাম চার হাজার।
চার হাজার টাকা চাচ্ছেন। চার হাজার টাকা চাচ্ছে। ইন্ডিয়ান সাইকেল এটা না বাংলাদেশ?
না
ইন্ডিয়ান সাইকেল? এটা কি বাংলা সাইকেল?
না না, বাংলা না, প্রিন্স।
তো কি সাইকেল? ইন্ডিয়ান না প্রিন্স সাইকেল? ঠিক আছে, কোন দেশের তৈরি?
প্রিন্স কোন দেশে তৈরি তা আমি জানি
আসলে উনিও জানে না যে কোন দেশের তৈরি। দামটা হয়েছে
না, কেবলই আসলাম।
কে বলি আসলো।
হারকুলে।
আল্লাহ ভাই ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
কি করতে এসেছেন?
আমি একটা সাইকেল কেনার জন্য এলাম ভাই।
সাইকেল কিনে এসেছেন ভাই?
জি, ছেলের জন্য।
কার জন্যে? এই ছেলে?
জি।
এই তুই কোন ক্লাসে পড়ো?
Class six.
Cycle লাগবে?
হ্যাঁ।
জি।
কোন স্কুলে পড়ো?
হলে জানি হাই স্কুল।
হলিধানি হাই স্কুলে। সাইকেল তো তাহলে লাগবে আলা ভাই আপনার ছেলের জন্য। পছন্দ হচ্ছে আলা ভাই? এটা
পছন্দ হচ্ছে পুরোনো মতন।
একটু পুরোনো মতন আছেই।
আরে পুরোনো তো হয়, নতুন কিনতে গেলে কয় টাকা দা দাম?
না।
সাইকেল কি আপনার?
হ্যাঁ, ছিল
কত চাচ্ছে দাম চাচ্ছেন কত?
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা দাম চাচ্ছে। এটা কি ইন্ডিয়ান সাইকেল?
হ্যাঁ।
ইন্ডিয়ান হারকুলাস না? ইন্ডিয়ান হারকুলাস। হারকুলাস হবে না হারকুলাস হবে? দেখ সাইকেলে তো ভালোই আছে আলা ভাই।